এই যে এটা হচ্ছে লোটন কবুতরের বাজি, হাতে ধরে ঝাঁকি দিয়ে মাটিতে ছেড়ে দিলেই দেখবেন যে এটা বাজি দিতে থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনি না ধরবেন বাজি দিতেই থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা হচ্ছে কোন কবুতর ডিগবাজি দেয়, কোন কবুতর ডিগবাজি দেয় না, বা ডিগবাজি না দিলে কীভাবে ডিগবাজি দেওয়াবেন। একটা হচ্ছে আকাশে ডিগবাজি দেয়, আরেকটা হচ্ছে মাটিতে ডিগবাজি দেয়। সেটা হচ্ছে আপনার লোটন কবুতর। লোটন কবুতর মাটিতে ডিগবাজি দেয়, সেটা আমি ভিডিওর শুরুতেই দেখিয়েছি। তো লোটন কবুতর ছাড়া আপনি অন্যান্য কবুতর দিয়ে মাটিতে ডিগবাজি দেওয়ানো যাবে না, not possible. তো অন্য কবুতর দিয়ে আপনি মাটিতে এভাবে লোটন কবুতরের মতো ডিগবাজি দিতে পারবেন না। ডিগ এভাবে মাটিতে ডিগবাজি দেওয়ানোর জন্য লোটন কবুতরই প্রয়োজন, বা হয়তো যেতে পারে, I have no idea about this. So চলুন ভিডিওটা শুরু করা যাক। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। বেসিকলি ভিডিওটি গিরিবাজ কবুতরের ডিগবাজি দেওয়ার সম্বন্ধে। কিছু কিছু কবুতর আছে যেগুলোর ডিগবাজি দেওয়ার এই অ্যাবিলিটি আছে, আবার কিছু কিছু কবুতর আছে যেগুলোর ডিগবাজি দেওয়ার ক্ষমতা নেই। এখন ধরেন এখানে দুইটা গিরিবাজ কবুতর, একটি গিরিবাজ ডিগবাজি দিতে পারে আর আরেকটি দিতে পারে না। এখন যেটা দিতে পারে সেটার দেওয়ার ক্ষমতাটা আসলো কিভাবে? এটার প্যারেন্টস, এটার মা বাবা দিতে পারে, তো ওই ঘরের বাচ্চা হচ্ছে এটা, এজন্য এটাও দিতে পারে। আর যেটার মা বাবা ওইটার মা বাবা দিতে পারে না, এজন্য ওইটাও পারে না। তো এটা হচ্ছে আপনার বংশের ধারাবাহিকতা, এটার ব্রিড। আপনার যে ব্লাড লাইনটা এই ডিগবাজি দিতে পারে ওই ব্লাড লাইনের বাচ্চাগুলো আপনার ডিগবাজি দিতে পারবে, এটার ক্ষমতা আছে। তবে সব গিরিবাজের ক্ষমতা নেই ডিগবাজি দেওয়ার। এখন আসি কোন কবুতর ডিগবাজি দিবে। এটা চেনার সিম্পল ইজি ওয়ে হচ্ছে আপনি কবুতরটাকে ধরে আকাশের দিকে উড়িয়ে দিবেন বা ছেড়ে দিবেন, কবুতর উড়লেই বুঝতে পারবেন যে হ্যাঁ এটা ডিগবাজি করতেছে, সিম্পল ওয়ে। এখন আসি কোন কবুতর বেশি ডিগবাজি দেয়। আপনার গিরিবাজ কবুতরের মধ্যে সবুজ গলা কবুতর, জিরা গলা কবুতর, জিরার মধ্যে লাল বা কালোটা, এরপর আপনার কালদম কবুতর, চিলা কবুতর, এগুলো ডিগবাজি একটু বেশি দেয়। তবে এগুলো ডিগবাজির জন্য ক্রয় করলেই হবে না, ব্লাড লাইনটা দেখতে হবে। সব ব্লাড লাইন কিন্তু দেয় না। ব্লাড লাইন বলতে ওদের মা বাবা, যেটার মা বাবা ডিগবাজি দেয় ওইটার ঘরের বাচ্চাও ডিগবাজি দিবে। মূলত ব্লাড লাইনটার বিষয়। সবগুলো গিরিবাজ কবুতরের কিন্তু ডিগবাজি দেওয়ার ক্ষমতা নেই। আপনি উড়িয়ে দেখতে পারেন যে হ্যাঁ এটা ডিগবাজি দিচ্ছে, আপনি এটা ক্রয় করতে পারেন। এখন আপনার কাছেও এমন অনেক কবুতর আছে যেগুলো আপনি ক্রয় করেছেন কিন্তু ডিগবাজি দিচ্ছে না। এখন এগুলোকে আপনি ডিগবাজি দেওয়ানোর ট্রেনিংটা দিবেন কিভাবে, কোন কাজ করলে এগুলা ডিগবাজি দিবে?
ফার্স্ট অফ অল আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি কবুতরটাকে ধরে আকাশের দিকে ছুঁড়ে মারবেন প্রতিদিন। এভাবে আপনি তিন থেকে চারবার করবেন, তাহলে দেখা যাবে যে আপনার বিশ থেকে পঁচিশ দিন বা এক মাসের মধ্যে আপনার কবুতরটা ডিগবাজি দেওয়া শিখে যাবে। প্লাস সাথে আরেকটা কাজ করতে হবে, আপনার লফটে যেখানে আপনি কবুতর উড়ান এখানে আপনার দুই থেকে এক জোড়া এরকম কবুতর রাখতে হবে যেগুলো আপনার ডিগবাজি দিতে পারে। এই টাইপের কবুতরগুলো যখন আপনি উড়াবেন, উড়ানোর সময় আপনার যেই কবুতরগুলো ডিগবাজি দেয় না এগুলোর সাথে উড়াবেন। যখন এগুলোর সাথে উড়বে, এদেরকে দেখতে দেখতেই উড়তে উড়তে এদের সাথে একটা ট্রেন আপ হয়ে যাবে। তখন দেখবেন যে যে কবুতরগুলো ডিগবাজি দিচ্ছে না এগুলো আপনার ডিগবাজি দিবে, যেগুলো উড়তেছে ডিগবাজি দিতে পারে ওগুলোর সাথে উড়তে উড়তে। এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডসদের মাঝে, যাতে তারাও উপকৃত হতে পারে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।